আমরা দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে না নিয়ে গিয়ে আমরা যে কোনো সংখ্যাকে দশ, একশো এবং এক হাজার দিয়ে ভাগ করব। কী করবো? দশমিক সংখ্যা কোনগুলো বলা হয়? দশমিক সংখ্যা আমাদের দেখতে হয় শূন্য দশমিক এক তিন, শূন্য দশমিক এক পাঁচ, এক দশমিক তিন সাত, এগুলো হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ সংখ্যা। সামান্য ভগ্নাংশ কাদেরকে বলা হয়? যা দ্বারা আমাদেরকে লব বাই হরের আকার লিখতে পারি, যেমন একে দুই, তিনে চার, এক পূর্ণ একের দুই, এগুলো হচ্ছে কি? এগুলো হলো আমাদের সামান্য ভগ্নাংশ। আমরা কি দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে নিয়ে যাব না, সামান্য ভগ্নাংশে না নিয়ে আমরা যে কোনো সংখ্যাকে দশ, একশো, এক হাজার দিয়ে আমরা কী করবো? ভাগ করবো। সো এর জন্য আমাদের কী আছে? কিছু রুলস রয়েছে, কিছু নিয়ম রয়েছে। যেমন নিয়ম দেখো যে কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে, তেমন দশমিক সংখ্যাকে আমরা যে কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু এক ঘর বাম দিকে সরে আসে। আমরা কি দেখেছিলাম? গুণের ক্ষেত্রে দেখেছিলাম যে যদি আমরা দশ দিয়ে গুণ করতাম তাহলে আমাদের ডান দিকে সরে আসতো। ভাগের ক্ষেত্রে ঠিক উল্টো হবে, ভাগের ক্ষেত্রে বাম দিকে সরে আসবে। এটা আমাদের ডান দিক, এটা আমাদের বাম দিক, তাহলে আমাদের কি আসবে? বাম দিকে সরে আসবে, মানে ডান দিক থেকে বাম দিকে সরে আসবে। দ্বিতীয় কি আছে আমাদের? কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু দুই ঘর বাম দিকে সরে আসবে। একইভাবে কোনো সংখ্যাকে এক হাজার দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু তিন ঘর বাম দিকে সরে আসবে। আমরা গুণের ক্ষেত্রে দেখেছিলাম দশ দ্বারা গুণ করলে এক ঘর বা ডান দিকে সরে আসবে, একশো দ্বারা গুণ করলে ডান দিকে দু ঘর সরে যাবে, আর দশমিক বিন্দু তিন ঘর ডান দিকে সরে যাবে যদি আমরা এক হাজার দিকে গুণ করি। তাহলে এখানে ভাগের ক্ষেত্রে কী হবে? একের পরে কটা শূন্য আছে? একটা শূন্য আছে, একের পরে একটা শূন্য আছে, সেই জন্য এক ঘর বাম দিকে সরে আসবে। যেহেতু একের পর দুটো শূন্য আছে সেই জন্য দুই ঘর কোন দিকে সরে আসবে? বাম দিকে সরে আসবে। আর একইভাবে একের পরে তিনটে শূন্য রয়েছে সেই জন্য দশমিক বিন্দু তিন ঘর কোন দিকে সরে আসবে? বাম দিকে সরে আসবে। যেমন ধরে নাও, যেমন এক দশমিক দুই তিন পাঁচ বিভক্ত দশ। তাহলে কি বললাম? আমরা এটাকে সামান্য ভগ্নাংশে নিয়ে যাব না। সামান্য ভগ্নাংশ মানে কি? এক দশমিক দুই তিন পাঁচ। সামান্য ভগ্নাংশ নিলে আমরা জানি দশমিক তুলে দেবো, তাহলে এক দুই তিন পাঁচ বা দশমিকের পরে যখানা সংখ্যা থাকবে একের পরে ততগুলো শূন্য হবে। তাহলে দেখো এটা আমাদের কি দশমিক ভগ্নাংশ ছিল, সামান্য ভগ্নাংশ হয়ে গেছে। আমরা এই প্রসেসে করব না, আমরা সরাসরি করব। কিভাবে? তাহলে এখানে দেখো দশ দ্বারা কী হচ্ছে, আমরা ভাগ করছি। তাহলে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে কী হবে? একের পরে দেখো দশ দ্বারা ভাগ করলে আমাদের কী আসবে? যে একটি ঘর, এক ঘর বাম দিকে সরে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের ডান দিক, এই দিকে সরে আসবে বাম দিকে। তাহলে কোথায় আছে? দুইয়ের পরে আছে। তাহলে এই দশমিক আমাদের এক ঘর এদিকে সরে আসবে বাম দিকে। তাহলে কত হবে? একের আগে দশমিক আসবে, তাহলে দশমিক হয়ে গেল দুই তিন পাঁচ, তাহলে কিছু না মানে শূন্য দিয়ে দেবো আমরা। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল।
পরবর্তী দেখো, দেখো এটা দেওয়া আছে, তাহলে এই সংখ্যাকে আমরা কী করবো? সরাসরি ভাগ করবো। তাহলে আমরা কী আসবে? একের পরে কটা শূন্য আছে? এক দুই, দুখানা শূন্য আছে। সো আমাদের ডান দিক থেকে বাম দিকে দশমিক তত ঘর সরে আসবে। তাহলে এখানে আমাদের দুইয়ের পরে আছে, তাহলে এক দুই, তাহলে এই যে সংখ্যা আসছে সেই সংখ্যার আগে বসবে, তাহলে কত হবে? Three point one five two three, এটা আমাদের অ্যান্সার। যখনই ভাগ করবো একের পর যতগুলো শূন্য থাকবে ডান দিক থেকে বাম দিকে তত ঘর সরে আসবে। কত ঘর সরে এসছে? দু ঘর সরে এসছে। পরবর্তী প্রবলেম দেখো, এখানে একের পরে কটা শূন্য আছে? তিনখানা শূন্য আছে। দশমিক আমাদের কত ঘর সরে আসবে? ডান দিক থেকে বাম দিকে আমাদের তিন ঘর সরে আসবে। কত হবে আমাদের? তাহলে এটা আসবে one one two three three. আর দশমিক ছিল এখানে, তাহলে এক দুই তিন, আমরা ঘর গুনবো, তাহলে দেখো দুই এক দুই তিন, তিনখানা, তাহলে তিনখানা পরে বসবে, মানে দশমিক এখানে আসবে, তাহলে শূন্য দশমিক এটা, এটা আমাদের অ্যান্সার। পরবর্তী প্রবলেম দেখো, zero point one two seven একে আমরা হান্ড্রেড দ্বারা ভাগ করবো, তাহলে একের পরে কটা শূন্য আছে আমাদের? দুখানা শূন্য আছে, তাই দশমিক বিন্দু দুখানা ঘর সামনে সরে আসবে। গুণের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যতগুলো শূন্য থাকবে ডান দিকে সরে গেছিলো, ভাগের ক্ষেত্রে সরে আসবে, কিন্তু যেহেতু এখানে শূন্য আমাদের সংখ্যা নেই, আমরা শূন্য নিয়ে নেবো। তাহলে এটা লিখবো যতগুলো শূন্য থাকবে ততগুলো দশমিকের পরে ততগুলো সংখ্যা থাকতে হবে। যেহেতু এখানে একখানা সংখ্যা আছে আমি আরেকখানা সংখ্যা নেবো, যেহেতু এখানে একখানা সংখ্যা আছে আমি আরেকখানা সংখ্যা নেবো, তাহলে কত নেবো? যেহেতু কোনো কিছু নিতে পারবো না শূন্য নেবো, তো শূন্য শূন্য দশমিক এক দুই সাত বিভক্ত একশো। কেন শূন্য নিলাম বুঝতে পারলে? এখানে যে দুখানা শূন্য ছিল সেখানে দশমিক দু ঘর যেহেতু সরে আসবে, তো আর তো ঘর নেই, এখানে ফাঁকা আছে, সেই ফাঁকাকে আমি শূন্য দ্বারা পূরণ করলাম। এবার আমরা কী করবো? দশমিক দু ঘর সরে আসবে, এক দুই, এই দশ শূন্যর পরে বসবে, তো কত হয়ে যাবে? শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই সাত, এটা আমাদের অ্যান্সার। একইভাবে তো এখানে এখানে কটা আছে আমাদের? একের পর তিনটে শূন্য আছে, কিন্তু এখানে দশমিকের পর জাস্ট শুধুমাত্র একখানা আমাদের সংখ্যা আছে। তাহলে একখানা যদি সংখ্যা থাকে তাহলে আমাদের যেহেতু তিন ঘর সরে আসবে, তাহলে এখানে আমি তিনখানা সংখ্যাকে পূরণ করব। কী দ্বারা পূরণ করব? শূন্য দ্বারা পূরণ করব। তাহলে কত লিখবো এটাকে আমরা? এটা লিখবো শূন্য শূন্য এক দশমিক এক এক দুই তিন বিভক্ত এক হাজার। তাহলে দেখো তিনখানা শূন্য আছে, আমি দশমিকের বাম দিকে তিনখানা সংখ্যা আমি তৈরি করলাম। কী দিয়ে তৈরি করলাম? শূন্য দ্বারা তৈরি করলাম। তা দশমিক কত ঘর সরে আসবে? তিন ঘর সরে আসবে। তাহলে কত লিখবো আমরা? এখানে আসবে আমাদের এক দুই তিন, দশমিক শূন্য শূন্য এক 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 দুই তিন। আর দশমিকের আগে কিছু নেই মানে আমরা শূন্য নিতে পারি। এটা এটা আমাদের অ্যান্সার।